হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো দেখো, আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 11টার মতো। তো তোমাদের সাথে নিয়ে সকাল 11টা থেকেই ব্লগটা শুরু করছি। তো দেখো, সকাল থেকেই আকাশটা কিন্তু এরকম মেঘলাই ছিল আর প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে আজকে। আজই কিন্তু রেমাল ঘূর্ণিঝড় আসার কথা রয়েছে, তো দেখা যাক কি হয়। আর এখন সকাল 11টার সময় রান্নাঘরে চলে এসেছি, রান্না করব দুপুরের। আর এর আগে ছোট ছেলেকে আঁকার স্কুল পাঠিয়ে দিয়েছি, 11টা থেকে ওর আঁকার স্কুল, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর বড় ছেলেও পড়তে চলে গেছে ওই বাড়িতে। ছোট ছেলে আঁকার স্কুল থেকে চলে আসবে 12:30 নাগাদ। তো ভাবলাম তার মধ্যেই রান্না টান্না, ঘর গোছানো এগুলো সব কমপ্লিট করে নেব। তো চলো এখন মাশরুমটা খুব ভালো করে ধুয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর ওদিকে মাশরুমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি ঘরের কাজে হাত দিয়ে ফেলেছি। ভাবলাম যে 1-2 ঘন্টা হাতে সময় আছে, ঘর তো এখন পুরোপুরি ফাঁকা, তো এখন ঝটপট করে এই সমস্ত কাজগুলো করে নিলে তারপরে ছোট ছেলে চলে এলে আর কোনো অসুবিধা হবে না। না হলে ও ঘরে থাকলে আমার এই ডাস্টিংয়ের কাজগুলো করতে না খুব অসুবিধা হয়। আর অনেক দিন ধরেই ভাবছি যে পাখাটা অনেকটা নোংরা হয়েছে, পরিষ্কার করব। তো করব করব করে আর হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে রবিবার, আজকে তো খুব বেশি রান্না করব না, শুধু মাশরুমের ঝোল করব। তো ওই জন্য ডাস্টিংয়ের কাজটা করতে শুরু করে দিলাম। মাশরুমটা ওদিকে কিন্তু বয়েল হচ্ছে। আজকে মাশরুমের ঝোলই শুধু রান্না করব, আর টুকটাক কিছু একটা ভাজা করলেও হয়তো করতে পারি। আর তোমাদের সাথে গল্প করতে করতে পাখাটা কিন্তু কাপড়টা দিয়ে খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ঝাড়নটা একটুখানি দিয়ে ভালো করে যে টুকটাক নোংরাগুলো ছিল পাখার, ওগুলো ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। পাখাটা খুব ভালো মতন পরিষ্কার করে ফেলেছি। আর বড় ঘরটাও অনেক দিন ধরেই একটু ঝুলটুল ঝাড়া হয়নি, খুব বেশি নোংরা ঝুল পড়েনি, হালকা হালকা নোংরা পড়েছে। তো ভাবলাম যে এখন যখন পাখাটা পরিষ্কার করছি তো হালকা করে ঘরটাতেও একটুখানি ঝাড়নটা দিয়ে ঝুলটা ঝেড়ে নিলে একবারে সমস্ত নোংরা ঝাড়ার কাজগুলো কমপ্লিট করা হয়ে যাবে। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, যদি আমার ব্লগে তোমাদের কিছুমাত্র ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক কমেন্ট করে জানিও। আর যদি তোমরা চাও যে আমি ইউটিউবে একটু নিজের জন্য জায়গা করে নিই, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদের সকলকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
তো ঘরের দেওয়ালগুলো মোটামুটি ঝেড়ে ফেলেছি। আর এই ডাস্টিংয়ের কাজটা করতে করতেই দেখছি কিন্তু বাইরে হালকা করে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকালবেলা তো একটু হালকা মতন রোদ উঠেছিল, তো ওই টুকটাক চাদর বালিশ এগুলো তো রোদে দিয়েছিলাম। আর এখন বৃষ্টি এসে গেছে, তাড়াহুড়ো করে এখন সমস্ত জিনিসগুলো তুলে নেব। আর সমস্ত চাদর বালিশ সমস্ত ঘরের ভেতর তুলে দিলাম। আর মোটামুটি আমার এখন ডাস্টিংয়ের কাজটা হয়ে গেছে, দেয়াল টেয়ালগুলো ঝেড়ে ফেলেছি। আর এবার ঠাকুরের সিংহাসনটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরকে সকালবেলায় তো ভোগ দিয়েছিলাম, সেই সমস্ত ভোগের থালা বাসনগুলো নামিয়ে ঠাকুরের ঝাড়নটা দিয়ে তাকগুলো, বিছনা বালিশগুলো সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নেব। এটা তো আমার রোজকারেরই রুটিন, প্রত্যেক দিনই আমি এটা সকালবেলায় করি, তো আজকেও সেরকমই করে নিচ্ছি। তো ঝড় আসবে ঝড় আসবে, আমি কিন্তু বেশ এক্সাইটেড। আমার না আবার বৃষ্টি ঝড় এগুলো বেশ ভালো লাগে, কিন্তু আবার একটু চিন্তাও হচ্ছে জানো তো, কেননা আমরা দেখো বাড়ির মধ্যে রয়েছি, কিন্তু যাদের ধরো সেরকম মানে ব্যবস্থা নেই আর কি, যারা ধরো মানে রাস্তায় থাকে, অনেক মানুষ আছে যে রাস্তায় রাত কাটায় দিন কাটায়, তো তাদের জন্য খুবই অসুবিধা ঝড় বৃষ্টি এলে। সেই সব মানুষগুলোর কথা ভেবেই একটুখানি মানে খারাপ লাগছে আর কি, টেনশান হচ্ছে বলতে পারো। তো কিছু তো করার নেই বলো, প্রকৃতির ওপরে তো আর কিছু নেই, মানুষের হাতে তো আমাদের কিছু নেই। আমরা আনন্দই করি বা দুঃখই পাই বা টেনশানই করি, যাই করি না কেন, তাতে কিন্তু ওই মানুষগুলোর অবস্থা বদলানো যাবে না। তো কী আর করা যাবে, যেটা হওয়ার, যেটা প্রকৃতির নিয়মে হতে হবে সেটা তো হবেই। তো ঝড় বৃষ্টি হলে একটুখানি গরমটা হয়তো কমবে, এই আশাতেই আরও ভালোটা লাগছে। তো দেখা যাক, বলেছে তো যে রাত্রি 11টা থেকে 1টার মধ্যে মানে ঘূর্ণিঝড়টা আসার কথা, কিন্তু কতটা কি হবে আর কোথা দিয়েই বা যাবে সেটাও এখন ঠিক মতন বোঝা যাচ্ছে না। তবে গতকাল শনিবার বিকেল থেকে কিন্তু ওয়েদারের অনেকটা পরিবর্তন হয়েছে, রোদ টোদগুলো অনেকটাই কমে গেছে আর আকাশ মেঘলা হয়ে গেছে, আর জোরে জোরে কিন্তু হাওয়াও দিচ্ছে। কিন্তু এখনও আমাদের এখানে বৃষ্টি বলতে কিছুই হয়নি, ওই হালকা হালকা করে একটু আধটু বৃষ্টি পড়ছিল। তো এখন শোকেসটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, আর জানলাটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এইসব ঘরের টুকটাক কাজ করতে করতে কিন্তু আমি মাঝে মাঝে রান্নার দিকটাও গিয়ে দেখে এসেছি বারবার করে। তো এখন মাশরুমগুলো না ভালো করে বয়েল করা হয়ে গেছে, আর একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এরপরে একটুখানি ভালো করে ধুয়ে তারপরে মাশরুমগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে তারপর তরকারিটা রান্না করব। আসলে মাশরুমের তরকারি হলে আমাদের বাড়িতে আর কিছু লাগে না, মাশরুমটা আমরা এতটাই খেতে ভালোবাসি, ওই এক পদ দিয়েই খাওয়া হয়ে যায়। প্রত্যেকে আমাদের বাড়ির চারজনই কিন্তু আমরা মাশরুম খেতে প্রচণ্ড ভালোবাসি।
পনিরটা আমার আবার অতটাও ভালো লাগে না, পনিরটা আমি খাই না বললেই চলে। রান্না হলে ওই এক পিস আধ পিস হয়তো খেলেও খাই, অথবা কোনো সময় তাও খাই না, কিন্তু মাশরুমটা আমরা চারজনেই খেতে খুব ভালোবাসি। তো চলো এখন ওয়ার্ড্রোবটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে অনেক দিন পরে না বিছনার চাদরটা তুলবো, ওই জন্য আরও পাখার ঝুলটা আজকে ঝাড়লাম সকালবেলা। কেননা পাখার ঝুল ঝাড়লে তো প্রচণ্ডই ঝুল নোংরা একদম পরে জানোই, আর ওই চাদরটার ওপরে পড়েছে। আর চাদরটা অনেক দিন ধরেই তুলবো তুলবো করছি, নোংরা হয়েছে। তো ভাবলাম একেবারে পাখার ঝুল ঝেড়ে তারপরে সমস্ত বিছনা ঘর পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে তারপরে একবারে চাদরটা তুলবো। তুলে তারপরে এখন সমস্ত বালিশগুলো গুছিয়ে ফেললাম। আর এখন বড় ছেলের বিছনাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বড় ছেলের চাদরটা আজকে তুলবো না, কেননা 3-4টে চাদর যদি একসাথে তুলে দিই তাহলে ওই কাঁচা মেলা খুবই প্রবলেম হবে। আমাদের এখানে মেলার জায়গা খুব কম, তো ওই জন্য আমি না সব বিছনার চাদর একসাথে তুলি না। আর আজকে তো আবার বৃষ্টি শুরু হবে, কদিন বৃষ্টি চলে তাও জানা নেই, এখন কবে জিনিসপত্র শোকাবে সেটাও এখন বলা যাচ্ছে না। তো চলো এবার যে সমস্ত চাদরগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সমস্ত ভাঁজ করে গুছিয়ে রাখবো যার যার জায়গা মতো। আর তারপরে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো এই যে এখন ঘরটাও একবার ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কতগুলোই নোংরা পড়েছে, পাখার মধ্যে কিন্তু প্রচুর নোংরা হয়ে যায় দুদিন পর পরই। আসলে পাখাটা যেহেতু 24 ঘন্টাই চলে গরমকালে, তো দুদিন ছাড়া ছাড়াই দেখি কিন্তু পাখার মধ্যে হালকা হালকা করে নোংরা জমছে। আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এরপরে বেলায় তো কাজের দিদি এসে ঘর ঝাড় দিয়ে আবার মুছবে, তো ওই জন্য আমি আজকে সকাল থেকে বাসি কাজ বলতে ঝাড় টাড় দেওয়াগুলো কিছু করিনি। ভেবেছিলাম যে আজকে ঘরের বিছনার চাদর তুলবো, তারপরে পাখার ঝুল ঝাড়বো, এই সমস্ত করে একেবারেই ঘরটা ঝাড় দিচ্ছি। তো চলো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এইবার চলে যাব রান্নার দিকে। আর ডাইনিংটা আজকে আর কিছু করব না, একদিনে দুটো ঘর সমস্ত কিছু করলে আবার ওদিকে রান্না খাওয়া স্নান করানো ছেলেকে সমস্ত দেরি হয়ে যাবে। তো এবার চলে এলাম রান্নার দিকে। মাশরুমটা দেখো ভালো করে ডিপ ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর আগের দিনের একটু পনির ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো ওই মাশরুমের সাথে পনিরটাও মিশিয়ে দেবো। আর এখানে আলু কেটে নিয়েছি, তো পনির মাশরুম আলু দিয়ে একটা ঝোল ঝোল করে তরকারি বানিয়ে নিচ্ছি এই যে। আর এই যে এখানে ভাত হচ্ছে। আর ভাবলাম যে শুধু মাশরুমের ঝোল করব, তার থেকে একটু উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা করে নিই। অনেকগুলো উচ্ছে পড়েছিল ফ্রিজে, তো ওই জন্য উচ্ছে কুমড়োটা কেটে নিলাম, ভাজা করব। আর এইটা দেখো ডুমুর সেদ্ধ করা, এটা না আমার মা করে পাঠিয়েছে সেদ্ধটা, তো এইবার এটাকেও তেলে ভেজে নেব। এগুলো দুই নাতির জন্য আমার মা পাঠিয়েছে। আমার বড় ছেলে এই ডুমুর ভাজা খেতে আবার খুব ভালোবাসে, ওই জন্য মা সেদ্ধ করে পাঠিয়েছে। তো ডুমুরটা ভাজা করে উচ্ছে কুমড়োটাও ভাজা করে নেব। আর এরপরে দুপুরবেলা স্নান খাওয়া করে নেবো, ব্যাস।
দেখো বন্ধুরা, এখন বাজে বিকেলে 4:30 5টার মতো। আর এখন কিন্তু আমাদের স্নান খাওয়া সমস্তই হয়ে গেছে, পুজো দেওয়া সমস্ত দুপুরবেলা যা যা কাজ সব হয়ে গেছে। আর এখন 4:30 5টার সময় ছোটো ছেলে একটু ওর বাবার সাথে নিচে নেমেছে। ও আবার এখন একটু ক্রিকেট খেলছে নিচে, আমাদের এখানে কোয়ার্টারে কয়েকটা ছেলে রেগুলার ক্রিকেট খেলতে নামে। তো ওদের বয়স মোটামুটি 10-12 বছরের মতো। তো আমার ছেলে যেহেতু ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওদের সাথে এখন নিচে নেমে না প্রত্যেক দিন ক্রিকেট খেলে। এই সময় আমি একটু লিচু আনা ছিল, ওই লিচুগুলোর খোসা ছাড়িয়ে রেখে দিলাম। তো সন্ধ্যাবেলা ওরা যখন খেলাধুলো করে আসবে তখন ওদেরকে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা 7:15টার মতো। আর এখন আমি একটু চা করে নিয়েছি আমার জন্য। আর আমার বর তো রাস্তায় চা খায় বিকালবেলা, মানে চায়ের দোকানে, ও আবার বিকালে কোনো দিনই ঘরে চা খায় না। তো চলো আমি আমার একার জন্যই চা করে নিলাম। আর এখানে একটু প্যাটিস আর কোল্ড ড্রিঙ্কস আনিয়েছি। তো ছোটো ছেলে বললো আজকে একটু প্যাটিস আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে পার্টি করবে। ওর এরকম যে ঝড় বৃষ্টির ওয়েদার, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য বলেছে আজকে আবার পার্টি করবো মা, তো প্যাটিস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। তো ওকে আমি এখন স্পিকারে মিউজিক চালিয়ে দিয়েছি, ও মিউজিক শুনছে আর নাচ করছে। আর দেখো এখন কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর এখন আমার চা খাওয়া হয়ে গেছে, আর ওদিকেও একটুখানি নাচ গান করছে। আর এরপরে রাতের জন্য ডিনারের ব্যবস্থা করব। আর সন্ধ্যেবেলা আজকে তো ওই প্যাটিস কোল্ড ড্রিঙ্কস এইগুলোই আজকে সবাইকে টিফিনে দিয়েছি, মানে দুই ছেলেকে আর কি। আর এখন বাজেই রাত্রির 9টার মতো। এখনও কিন্তু আমাদের এখানে বৃষ্টি শুরু হয়নি, তবে প্রচণ্ড জোরে ঝড়ের মতন একেবারে হাওয়া দিচ্ছে। আর আজকে রাতে তরকারি বলতে মা ঝোল ঝোল করে আলুর দম করেছে, আর আমি তার সাথে করে নিচ্ছি সবার জন্য পরোটা। আজকে বরকে বললাম রুটি কিনতে হবে না, বা আজকে রুটি ঘরে তৈরিও করব না, আজকে সবাইকার জন্যই পরোটা করে নিচ্ছি। এই ঝোল ঝোল আলুর দমটা যেটা আমার মা করে পাঠায়, ওটা দিয়ে আমাদের বাড়িতে সবাই আবার পরোটা খেতে ভালোবাসে। তো বাড়িতে ময়দা একদমই শেষ হয়ে গেছে, তার জন্য আটা দিয়েই করে নিচ্ছি আজকের পরোটাটা। তো মোটামুটি আমার সমস্ত পরোটাগুলো করা হয়ে গেছে। আর এরপরে সবাই মিলে ডিনার করব। আর বড় ছেলেকে তো ডিনার ওই বাড়িতে পাঠাবো। আর আজকে রাতে আমি অনেকটা দেরি করে ঘুমাবো, কেননা আমার এই ঝড় টড়গুলো দেখতে না আবার খুব ভালো লাগে, তো ওই জন্য ওরা সবাই ঘুমিয়ে পড়বে, কিন্তু আজকে আমি অনেকটা রাত অবধি জাগবো মানে ভেবে রেখেছি। তো দেখা যাক কি হয়, যদি খুব বেশি ঘুম পায় তো ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।